হ্যালো সালামুম বড় বড় মত চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আজকে হচ্ছে ইনকো কোম্পানি একটা হাই প্রেসার ওয়াশার দেখাবো যেটা হচ্ছে ষোলোশো ওয়ার্ড এটা কিন্তু বিগত সময় ছিল না এটা হচ্ছে আপডেট মানে একদম ছিল আঠারোশো ছিল ষোলশো ওয়ার্ডের কোন মডেল ছিল না একদম আপডেট মডেল হচ্ছে ষোলোশো ওয়ার্ড এটা হচ্ছে ইনকো কোম্পানি এইচ মেশিন এখানে আমার সাইড এ লাখ আছে এটা হচ্ছে মেশিন এটা হান্ড্রেড পার্সেন্ট মেটাল পাম্প পাচ্ছেন হাই কোয়ালিটি হান্ড্রেড পার্ট কপার লোকাল যেগুলো আছে অ্যালুমিনিয়াম এটা কপার পাচ্ছেন আপনারা তাছাড়া আপনি বিভিন্ন ডিজাইনের গান পাচ্ছেন একুশশো আর পি এম হচ্ছে পার মিনিটে পাবেন আর এটা একশো চল্লিশ বার হচ্ছে ম্যাক্সিমাম আর হচ্ছে আপনার হচ্ছে রেটেড হচ্ছে আপনার পঁচানব্বই বার পার মিনিট হচ্ছে পাঁচ দশমিক পাঁচ লিটার পর্যন্ত পানি ফ্লো করতে পারবেন আর এটার সাথে আপনার গান এক্সটেনশন গান পানি এই আপনার হচ্ছে হাইড্রোলিক পাইপ আর হচ্ছে কানেক্টর দেওয়া থাকবে গাছ হচ্ছে পানি লাইনের পাইপটা কিনে নিতে হবে আপনাদেরকে ঠিক আছে আপনার তিন বছর আপনার ওয়ারেন্টি পাচ্ছেন এই কোক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এটা সেম টোটাল হবে আমাদের কাছে এটা হচ্ছে মেশিনটি অন অফ সুইচ পাচ্ছেন এখানে গানের কানেকশন পাবেন পানির লাইনের কানেকশন ব্যাক সাইডে দেওয়া আছে ঠিক আছে আর পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে হেভি তার দেওয়া আছে তাছাড়া আপনার হ্যাঙ্গিং করার জন্য আপনার কানেক্টর আর হচ্ছে হ্যাঙ্গিং হুক দেওয়া আছে আর এটা হচ্ছে আপনার এখানে ফিটিং হবে ঠিক আছে এভাবে ফিটিং হবে এটা এভাবে ফিটিং হবে তারপর হচ্ছে এখানে আপনার পানির লাইনে হাইড্রোলিক পাইপ দেওয়া আছে পাঁচ মিনিটের মতো ক্লিনিং পিন পাবেন

এবং হচ্ছে নিজের ব্যক্তিগত বাইক আছে গাড়ি আছে তারা আপনার এটা নিতে পারেন তার হচ্ছে বাসা বাড়ি পরিষ্কার ছাদে আপনার হচ্ছে সর্বপর ছাদ পরিষ্কার করবেন তারা পারেন কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আপনার হচ্ছে এটা নেওয়া পাওয়া উচিত হবে না এটা শুধু আপনার ব্যক্তিগত কাজের জন্য নেবেন ঠিক আছে আর ব্যবসার জন্য যেগুলো আছে ওগুলো আছে দুই ঘোড়া তিন ঘোড়া হবে এটা আপনার তিন বছর এটা আপনার অর্ডার দিতে পারেন ওয়েবসাইট এ অথবা স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম নাম্বার দিয়ে অর্ডার দিতে পারেন অল্প কিছু টাকা উইলিং দিতে হবে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট এটা হানি ফ্লাইওভারের পাশে মার্কেটটা কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেটে আন্ডারগ্রাউন্ড এক নম্বর গুল্লি আঠাশ নম্বর দোকান নবাবপুর মার্ক আমাদের শপে আসতে পারেন টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সাপ্তাহিক বন্ধ শুক্রবার শপে এসে সরাসরি নিতে পারবেন অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবেন দুই ভাবে সুযোগ সুবিধা আছে যার যেভাবে সুবিধা হবে আমাদের কাছ থেকে কোটাগুলো আপনার ছেলে পার্চেস করতে পারবেন ইনশাল্লাহ ভিডিওর এই সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও দেশে কিন্তু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ